চন্দ্রনাথ পাহাড়ের চূড়া হচ্ছে এই যে একেবারে নাকের ডগায়, ওখানে আমরা যাব। তো আমরা আসলে যতটা পরিশ্রম করে এসেছি এই পর্যন্ত আমি এখন আমরা খাচ্ছি হচ্ছে একটু আনারস, যেটা অতি বেশ গুরুত্বপূর্ণ বটে। তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই আনারসের মধ্যে সেই মশলাটা মনে হয় না আমাদের জন্য স্বাস্থ্যকর। এটা কিন্তু গুঁড়ামরিচ, গুঁড়ামরিচের এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য মোটাই আসলে ভালো নয়। তবে ব্যাপক মানুষ খাচ্ছে, আর খাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তারা ব্যাপক মাত্রায় ক্লান্ত, যার ফলে এগুলো খেয়েই যাচ্ছে। সাময়িক সময়ের জন্য ভালো লাগলেও এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই না? কারণ এটার মধ্যে শুকনো মরিচ ব্যবহার করা হচ্ছে। আচ্ছা চলেন মামা, আমরাও আসলে এই অস্বাস্থ্যকর খাবারটা একটু খেয়ে নিই, কারণ কিচ্ছু করার
ভালো দেবেন কেন বাবা? কিনার জিনিসটা ফালাবেন কেন?
আসলে জায়গা যেখানে যেখানে রয়েছে সেখানেই রয়েছে দোকান, আর দোকানে পাওয়া যায় এগুলো। এগুলো খেলে সাময়িক সময়ের জন্য বেশ ভালোই লাগে, তবে স্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিলে হয়েছে বাবা, দিলে হয়েছে।
আচ্ছা আরেকটু আমরা ট্রাই করি। মামা কিন্তু খাচ্ছে, কেমন লাগছে মামা? ভালো লাগতেছে? আচ্ছা ভালো লাগার আরেকটা কারণ বলেন, কেন ভালো লাগতেছে?
টক টক নাকি?
হ্যাঁ 10 টাকা লেবু 10।
গরম বেশি।
আমার মনে হয় এটা থেকে লেবু শরবতের দরকারি বেশি ছিল।
হ্যাঁ মিষ্টি আনারস,
আচ্ছা একটু পরে খাবো, আপনারা শেষ করেন। না না আর খাবো না মামা, খান। আচ্ছা ওই যে সামনে আরেকটা ছোট্ট দোকান দেখাচ্ছে, ওখানেও কিন্তু আনারস বিক্রি হচ্ছে, ব্যাপক মানুষ খাচ্ছে, মজা পাচ্ছে, কিন্তু তারা ভুলেই যাচ্ছে। আমাদের আনারস সাথে চেয়ে মনে হয় লেবু শরবতটা বেশি উপকারী। শুধু আনারস হলে বেটার হতো। মামা খুচরো টাকা আছে? তাহলে বিলটা পে করেন, আসেন। আরেকটু সামনে যাই, যেতে হবে একেবারে চূড়ায়, চূড়ায় যেতেই হবে, প্রতিজ্ঞা করে এসেছি, যাবো। যেহেতু দর্শনীয় স্থান, একটু দেখে আসি উপরটা কেমন। এখানে কিন্তু সবাই যেতে পারে না, সেই সুবাদে আমরা যাবোই। এখানে আনারস, লেবু শরবত এগুলো বিক্রি হচ্ছে, সবাই খাচ্ছে। আর এই সামনে ছোট্ট একটা দোকান রয়েছে, যেটা কিন্তু এখন মনে হয় বন্ধ আছে, দোকানদার সাময়িক সময়ের জন্য ছুটিতে রয়েছেন মেবি। আচ্ছা এখানে শান্তির বাতাস, প্রশান্তির বাতাস নাকি? তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া? ভালো লাগতেছে? তুমি তো হাতে বোঝা নিয়ে নিছো অনেকগুলো, এই পর্যন্ত তো আসছো, তোমার তো ভালো স্ট্যামিনা আছে শরীরে, তাই না? প্রতিজ্ঞা করেছো কি একেবারে চূড়ায় যেতে হবে? ওয়াও। আচ্ছা আমাদের উপরে যেতে যতটা কষ্ট হচ্ছে আমার মনে হয় না নামতে তত তেমন কষ্ট হবে, কারণ নামার সময়টা খুব ইজি, আমরা নামতে পারবো। উঠতে কিন্তু ভারী আমাদের পরিশ্রম পোহাতে হচ্ছে।
না না, এদিক দিয়ে না, ওদিক দিয়ে
তবে এখানে আমরা 2 মিনিট বিশ্রাম নেওয়াতে, অবশ্য 2 মিনিট 2-4 মিনিট করে বিশ্রাম আপনারা নিয়ে নেবেন, কারণ 2-4 মিনিট বিশ্রাম নেওয়াতে আপনারা শরীরে কিন্তু স্ট্যামিনা ফিরে পাবেন আবার পুনরায়।
হ্যাঁ, ওই গ্রুপ গেছে দেখো না।
সো বিশ্রামটা নেওয়াটা অতীব জরুরি।
এই যে এখন কিন্তু আবার উপরের দিকে যেতে হবে, বেশ বড় একটা পরীক্ষার মতোই বলা চলে। হ্যাঁ হ্যাঁ, বিসিএস পরীক্ষা। আচ্ছা, বিসিএস থেকেও কঠিন এটা, কারণ বিসিএস এ তো অনেকেই চেষ্টা করলে পারে, এখানে কিন্তু অনেকে চেষ্টা করলেও পারে না।
আমাদের পিছনে রয়ে গেছে অনেক মানুষই।
আমাদের দলে যারা ছিল তাদের মধ্যে আমরা মনে হয় চারজন, আমাদের এখন আমরা দুইজন আছি, বাকি আর দুইজনে দেখতে পাচ্ছি না, আর বাকিরা তো একদম নিচে রয়ে গেছে। সীতাকুণ্ড না? ইয়া ইয়া, সীতাকুণ্ড। সীতাকুণ্ডে শীত নেই, প্রচণ্ড পরিমাণে গরম। জানি না এটার নাম সীতাকুণ্ড কেন হয়েছে। ও আচ্ছা আচ্ছা, সীতাকুণ্ড হওয়ার আরেকটা কারণ শুনেছিলাম, আপনারা তো মনে হয় ভালো জানবেন তাই না? একটু বলবেন?
আদিকাল থেকে শুনেছি চন্দ্রনাথ মন্দির, অর্থাৎ আমাদের দেবদেবাদি মহাদেব, তার এখানে সাধনা, মানে 52টা না, হ্যাঁ 52টা অঙ্গ সীতার, পৃথিবী 51টার অঙ্গ পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
জি, আচ্ছা,
তার মধ্যে এটা একটা স্থান, এই জন্য
ও যেইখানে স্থানে টুকরো টুকরো পড়ছে ওইখানে এরকম একটা, ও আচ্ছা, মন্দির তৈরি হয়েছে।
এক একটা স্থান। হ্যাঁ, বাংলাদেশে হলো চন্দ্রনাথ এখানে, এই জন্য সবচেয়ে বড় পবিত্র স্থান।
ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের পবিত্র স্থানে উঠতে বেশ বড় একটা বেগ পোহাতে হয়, এটা একটা পরীক্ষা।
হ্যাঁ, এখন তো কিছুই মনে করি না, আমাদের মা বাবা দাদারা যারা উঠছে তারা আরো অনেক কষ্ট করে উঠছে অনেক।
হ্যাঁ, সেই সময় তো আসলে এত কিছুর উদ্ভব হয়নি।
হ্যাঁ, মানুষ চাইলেই সম্ভব, ঈশ্বর সহায়তা হলে সবই সম্ভব আছে।
জি জি জি, আসলেই। এই যে বয়স্ক দাদির বয়সী লোক চলে আসছেন, ইনিও কিন্তু আসলে দাদার বয়সী, তারাও কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেই যাচ্ছেন একদম চূড়ায় পৌঁছানোর জন্য। তাদের মনোবল রয়েছেন, যার কারণে অলরেডি চলে এসেছেন, আর অল্প একটু পথ বাকি, তারপরেই তারা পৌঁছে যাবেন তাদের কাঙ্ক্ষিত স্থানে।